Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে সোমবার 29th Jan, আমরা আর কিছুক্ষণেই বেরিয়ে যাব। আজকে আমাদের কোডাইতে লাস্ট ডে। লাস্ট ডে ঠিক বলা চলে না, কালকেই লাস্ট ডে হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। তো সব লাস্ট মিনিট প্যাকিং চলছে। বাজে এখন ঘড়িতে 9টা, একটু লেট হয়ে গেছি। প্ল্যান ছিল 8:30টার মধ্যে বেরিয়ে যাওয়ার এখান থেকে, বাট যেটা হয় বাচ্চাদের নিয়ে, যাই হোক ঘন্টু উঠে পড়েছে, বাট তার দিদি শিকিরানি এখনও ঘুমাচ্ছে। যাই হোক চলো প্যাকিং ট্যাকিংগুলো করে নিই। ব্লগটাকে জাস্ট স্টার্ট করে দিলাম। আর প্যাকিং করে আমরা যাব হচ্ছে নিচে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করে দেন বেরোবো। শিকি ওঠো, সব হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। ভাই কখন থেকে উঠে গেছে? এই এখনো মুখে আঙুল দিয়ে খাচ্ছে। চল ওই দেখ ভাইকে দেখ, ভাই উঠে গেছে। ভাই দিদিকে ওঠ, আয় দিদির কাছে আয়, দিদিকে ওঠা, বল দিদি ওঠ। দেখো এখন আবার বিছানা থেকে উনি নামবেন, শুধু তুত্তুরুনি। ওঠো বাবা, শিখি মুখে আঙুল দিয়ে ঘুমায় না, ওঠো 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 শিখি। চলো লাগেজ সব দিয়ে দিয়েছি, মানে মেইন লাগেজগুলো ওরা নিয়ে গাড়িতে রেখে দেবে। আমরা এসেছি এখন ব্রেকফাস্ট করতে। 9:15 বাজে, 10টায় এমনিতেও চেক আউট। ব্রেকফাস্ট করে তারপরে উপরে যাবো একটু, দিয়ে বাকি যা যা জিনিস আছে ওগুলো নিয়ে বেরিয়ে যাবো। তো এখানে আজকে ব্রেকফাস্টে আছে দেখিয়ে দিই, সেদ্ধ ডিম, দেন অমলেট। ঠিকই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোনটা খাওয়া যায়, তাই না? দেন আছে এটা ব্রেড, তার সাথে মোস্টলি এটা মধু। এখানে চাটনি আছে দু রকমের, এরপরেই নিশ্চয়ই ইডলি থাকবে। আচ্ছা সাম্বার, বড়া, পরোটা, ধোসা, এগুলো অলমোস্ট সেম। এখানে আছে আজকে ঝাল সুজি। দেন এটা কি করে গো রোজ? এটা কিছু একটা চাটনি মতো করে, ডালিয়া নয় এটা, ওই ওখানে ঘি রয়েছে, চাটনি পড়ি পাউডার না রাজমা নয়, ঝাল সুজির সাথে খাওয়ার কিছু। আর এখানে রয়েছে ইডলি, হ্যাঁ সিডস আছে ভেতরে ঠিক। আর এখানে রয়েছে আজকে cake, bread, jam, butter, cornflakes, সমস্ত রকমের fruits. Fruits option almost same, papaya, pineapple and watermelon. আর ওদিকে রয়েছে চা কফি। তো আমাদের ব্রেকফাস্ট নেওয়া হয়ে গেছে। আমি নিয়েছি আজকে সুজির উপমা, ঝাল সুজি, বড়া, ধোসা, আর তার সাথে চাটনি সাম্বার, আর রয়েছে চা। আর সে কী কী খাচ্ছে আজকে?
ইডলি, বড়া, চাটনি সাম্বার দিয়ে সে খায় না, এমনি এমনি খায়। আর এটা কিসের জুস গো? হ্যাঁ, ওয়াটারমেলন না মনে হচ্ছে, এটা ডার্ক কালার, ও বুঝতে পারে না।
ওয়াটারমেলন। দেখি পমগ্রানেট।
পোমোগ্রানেট হতে পারে, রাইট, ঠিক বলেছি, পোমোগ্রানেট। আর হনি কি কি নিয়েছে? হনিরও অলমোস্ট সেম খাবার আমার মতোই। আর ঘন্টু কি খাচ্ছে? ঘন্টু খাচ্ছে ঘি দিয়ে ইডলি আর তার সাথে একটু একটু সাম্বার। বাবা বাবা, এই অর্ঘ কিন্তু আজকে কিচ্ছু খাচ্ছে না, এক কাপ চা নিয়ে বসেছে। এই পোচটা আমার। ওখানে ওমলেট আর হাফ বয়েল বলছি, মানে ডিম সেদ্ধর অপশন ছিল, বয়েলড এগের। আমি বললাম আমি ওটা খাবো না, পোচ যদি বানিয়ে দেয় তো খেতে। তো পোচ মানে পোচ বলা তো ওরা পোচ বানিয়ে নিয়েছে। অর্ঘকে বলছি খেতে, কিন্তু বলছে ড্রাইভিং করে এতটা ড্রাইভ করে যেতে হবে, এখনও কিছু খাবে না, পাহাড়ের ওপর থেকে নিচে নামার পরে ওরকম হলে কিছু খেয়ে নেবে। আর আরেকজনকে দেখো, আহ আহ করে ডেকে ডেকে ইডলি খাচ্ছে, আহ আহ করে ডেকে ডেকে ইডলি খাচ্ছে, বড় হয়ে গেছে পুকুটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি ওপরে, লাগেজগুলো নিয়ে বেরোবো। আরেকজনের কাণ্ড দেখো, সে নিচ থেকে টুথপিক নিয়ে এসছে বেলুন ফাটাবে বলে। হ্যাঁ, আমি না করলাম শুনবেই না। আর এইটাকে দেখো, এই টেংরিটা এখানে বসে বসে দেখছে কি হচ্ছে। সে কি ভাই কিন্তু ভয় পাচ্ছে মনে হচ্ছে, কইস না বন্ধু, ভয় পাচ্ছে বাবা। দে ভাইকে একটা বেলুন দে, ভাইকে একটা বেলুন দে, দিয়ে চলো। সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। উনির ঘর থেকে গোপালকেও নিয়ে নিলাম। চেক আউট অলরেডি হয়ে গেছে ব্যাঙ্গালোর। সে কি বলছে কোথায় যাচ্ছি। চেক আউট অলরেডি হয়ে গেছে, অর্ঘ নিচে চলে গেছে গাড়িটা বার করতে। আর চলো এবারের মতো সফর শেষ, টাটা 104K আর 103K। আবার কখনো আসলে এই হোটেলে ডেফিনেটলি আবার দেখা হবে। বাই করে দাও, বাই বাই আঙ্কেল। চলো টাটা দা মিউজ। সবাই ঘন্টুকে আর শিকিকে কয়েকদিনে ভালোবেসে ফেলেছে। শিকিকে তো বেশি, শিকি এত সবার কাছে কি করে, হ্যাঁ সবার কাছে কি এতই করে, ডিমান্ড করে এটা দাও ওটা দাও, ভীষণ ফ্রেন্ডলি তো সেই জন্য। যাই হোক চলো বেরোই। কটা বাজে আর এখন? 9:57, 3 মিনিট বাকি 10টা বাজতে। চলো বেরোনো যাক। তো ফাইনালি আমরা স্টার্ট করলাম, 10টা বাজে এক্স্যাক্ট। অনেকটা লম্বা সফর আজকে, আবার কখন পৌঁছাই দেখি। আসার সময় তো 12 ঘন্টা লেগেছিল ব্রেক টেক সব মিলিয়ে। এখন দেখা যাক কতক্ষণ দেখাচ্ছে। ওখানে দেখাচ্ছে না অ্যাকচুয়ালি, দুটো ম্যাপ দেখাচ্ছে, একটা অ্যান্ড্রয়েডের মানে গুগল ম্যাপ যেটা হয় সেটাতে একটা রুট দেখাচ্ছে, আর অ্যাপেলের ম্যাপে আরেকটা দেখাচ্ছে না।
অ্যাপল তো এটা কাজই করছে না।
কিন্তু এখানে আমাদের সমস্যা যেটা হচ্ছে, এই গাড়িতে যে অ্যাপেল ম্যাপটা কানেক্ট করেছে এটাতে কিছু দেখাচ্ছেই না, রুট শো করছে না।
যাই হোক চলো আমার ফোনটাতেই দেখবো এখন, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আবার কিছুটা যাই, অ্যাটলিস্ট পাহাড়ের নিচে নামি, তারপরে কথা হচ্ছে।
তুমি আমার কোলে আসবে।
তো এখন আমরা দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে রিফিল করাতে। ফুল ট্যাঙ্ক করিয়ে নেবে না? আসার দিনকে তো ফুল ট্যাঙ্ক করিয়েছিলাম, কিন্তু সেটা যখন হোটেলে এসে পৌঁছাই হাফেরও কম হয়ে গেছিলো।
আইবা
তো যা তেল ছিল তাতে আর 100 কিলোমিটারই যাওয়া যেত, সেই জন্য এখন না না বাবা, এই তো সবে শুরু করলাম, চলে এসছে আরেকজন, বলে এন্ড করছো,
করছো মামা? মামা এই
সামনে যা। কি যে ভাষা এরা বলে কিছু বুঝতেই পারি না। তো সেই জন্য তেলটা আবার ভরিয়ে নেওয়া হচ্ছে নিচে যাওয়ার আগেই। তুই বুঝতে পারছো কি বলছে? কি বললো? পোটো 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 না কি বলছে, মানে সামনে সামনে যাওয়াটাকে বলছে পোটো।
ফটো ফটো পরে।
এরা এখানে ভাষাটা একটা সমস্যা, এখানে যেটা ফেস করেছি এসে, এরা না কানাডা বোঝে, না ইংলিশ বোঝে, না হিন্দি বোঝে।
মামা
তবে হ্যাঁ এটা কিন্তু ঠিক, এক সেকেন্ড দাঁড়াও সে কি বলে নি।
মামা এই গাড়িটা খেপে আছে, এই আমাদের গাড়ি
কোন গাড়িটা খেপে গেছে? খেপে গেছে মানে?
খেপে আছে।
ধুত, কি পাগলির মতো কথা বলে।
আরে গরম লেগে আছে।
হ্যাঁ গরম লেগে গেছে, পাহাড়ের নিচে নামছে না এখন, ওই জন্য দেখার জন্য। তেতে আছে, আচ্ছা তেতে আছে।
এখানে দেখো
তো যেটা বলছিলাম যে এখানে ভাষার সমস্যা একটু আছে, সব লোকই তামিল ভাষাতেই কথা বলে, হিন্দি ইংলিশ খুব একটা বলে না। তবে হ্যাঁ এরকম নয় যে তোমরা কমিউনিকেট করতে পারবে না।
তাই
যদি 20টা লোক বা 10টা লোক যদি তোমার এদের ভাষায় কথা বলছে, তার মধ্যে হয়তো একজন দুজন ইংলিশ হিন্দিও বলতে পারে। তো অলমোস্ট 80% লোকই হয়তো তোমার কথা বুঝতে পারবে না, বাট ওই 20% ইংলিশ হিন্দি বলতে পারে। হ্যাঁ তবে হ্যাঁ এটা ঠিক কি ফ্লুয়েন্ট বলতে পারে না, ভাঙা ভাঙা। তবে অর্ঘ্য এখান থেকে কি কি সব তামিল ভাষা শিখেছে, কিছু কিছু। কি শিখেছে হনি? কি তামিল তেরিয়াদা, তারপরে এখানে আমরা যেমন বলি খেয়েছো, খেয়েছোটাকে মানে আমরা ওই ওখানে যেমন জিজ্ঞেস উটা আইতা বলি, এরা বলে হচ্ছে সাপটেয়া।
তামাল
তারপরে কিছু হয়েছে, হয়ে গেছে কি আমরা কানাডাতে যেমন বলি আইতা, মানে হয়ে গেছে এরকম যেটা বাংলায়, তো এরা ওটাকে আইতার জায়গায় বলে আইচা।
হোয়া
কিছু কিছু অর্ঘ্যর থেকে শিখেছি। অর্ঘ্যর আসলে না অন্যান্য জায়গার ভাষা শেখার খুব ইন্টারেস্ট, ভীষণ ভালো কানাডাও বলতে জানে এবং মানে বুঝতেও পারে বলতেও জানে।
ওয়া
আমি যদিও পারি।
ও কোঙ্গা
হ্যাঁ এখানকার আরেকটা ভাষা পো, পো মানে কেউ কাউকে যেতে বলছে মানে কিছু কি পোলামা না পোলামা।
কোঙ্গা পলমা
কালকে আমাকে অর্ঘ্য বলছে পোলামা পোলামা, আমি বলছি এগুলো কি বলছে? আমি বলছি আমার পোলাও আছে আমার মেয়েও আছে।
কিন্তু ভালো একদিকে সব জায়গার ভাষা জেনে রাখা ভালো, তাহলে কোনো জায়গায় গিয়ে অসুবিধা হয় না। সবচেয়ে কঠিন ভাষা নাকি মালায়ালাম, কেরালার। তুমি ওইটা যদি শিখে যেতে পারো, ওইটা যদি তুমি শিখতে পারো, তাহলে মানে পৃথিবীর যে কোনো ভাষা শিখে যেতে পারো, এটা বলা হয়।
আমি সেটাই বাদ সেটাই। ও বাবা,
তো ঘরে যাওয়ার সময় আরেকবার দেখতে পেলাম সেই সিলভার ক্যাসকেড ওয়াটারফল, কি দারুণ! এটা এখন একদম ফাঁকা, দেখো কেউ নেই। তো যাওয়ার পথে এখন আমরা নেমেছি একটা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের দোকানে। উনি নামছে না? উনি আসো, উনি বেশ চিনতে পারে। এখানে টাটকা সবজি এত ভালো পাওয়া যায়, স্পেশালি গাজর, মূলো, আর ওখানে বিটরুটও I think আছে, বিটরুট, ওলকপি, এগুলো অনেক রকমেরই আছে। আর এখানে সব ফ্রুটস। সেদিনকে যে লিচুটা নিয়েছিলাম শিকির খেয়ে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, অলমোস্ট প্যাকেট শেষ। এখনও গাড়িতে উঠে বসেই লিচু দাও লিচু দাও করছে, কিন্তু চার পাঁচটাই আর আছে। তো লিচুটাও একবার নেবো, আর এখান থেকে দেখি গাজর আর মূলোটা নিয়ে নি। তো গাজরটা দিতে বলো।
How much is carrot?
Show me
This is 40. Okay.
দেখি, শোমি।
3 piece 100. আচ্ছা,
গাজরটা দেখো, পুরো মনে হচ্ছে মানে ক্ষেত থেকে তুলে এনে এখানে রেখেছে। একটা 40 টাকা।
পুরোটা 40।
হ্যাঁ, এই পুরো বান্ডিলটা নিলে 40 টাকা, আর তিনটে নিলে 100।
তিনটে পিস
দেখো কটা নেবে, এই একটা 40 টাকা গো। And what about the radish? How much? One bundle or three bundle? 1 kilo, okay. 1 kilo মূলো হচ্ছে 100, 160, রাইট? 160 টাকা। আর হ্যাঁ, দামটা একটু বেশি তো শুনেইছিলাম।
160।
আর গাজর এইটা একটা বান্ডিল নিলে 40 টাকা, আর তিনটে বান্ডিল নিলে হচ্ছে 100 টাকা।
That is how much?
কি হয়েছে, কি হয়েছে? কিছু করছি না, কিছু করছি না, কিছু করিনি বাবা, যাস না। ঠিক আছে, তুমি থাকো, টাটা। এইখানে একটা, এইখানে একটা। চলো, সব কিছু নেওয়াটা আমাদের হয়ে গেছে। সিকির লিচু নিলাম, গাজর, মূলো, আর কিছু নিচে কি? অরেঞ্জ নিল? অরেঞ্জ নেয়নি। যাই হোক, লিচু 400 টাকা কেজি। আর মূলোটা একটা জিনিস বলতে ভুল হয়েছে, মানে আমার বলতে ভুল হয়নি, ওদেরই ভুল হয়েছে।
আর একটা লেটে আর একটা বাবা ভাই
মেয়েটা বলেছিল প্রথমে 160 টাকা কেজি, কিন্তু পরে যিনি ওনার উনি বললেন 160 টাকা কেজি না, 80 টাকা কেজি। যাই হোক, ঠিক আছে, চলো, হয়ে গেছে সব। আজকে রাস্তা একদম খালি, মানে ছুটি শেষ, আজকে থেকে অনেকেই অফিসে জয়েন করে গেছে তো।
মামা, এটা খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তো সেই জন্য কালকেই খাও তুমি, কালকেই সবাই ওই জন্য ফিরে গেছে অলমোস্ট বাড়িতে, ওই জন্য রাস্তা আজকে একদম খালি।
এটা কে খায়? এটা কে খায়?
এখানে আরেকজন ভয় পাচ্ছে ওই জল খেতে, ওইদিকে নিচে আরো আছে সব। চলো, গুম্পু হলো বাবা, গুম্পু হলো। এক গুম্পু দিয়ে গন্টুলাল আমাদের উঠে গেছে। যা শিখিয়ে নিয়ে নে। সামনে জাস্ট দেখো, বাপ রে বাপ, কতগুলো বসেছে। এই ডাব খাচ্ছে এরা আবার। এদিকে দেখো, এদিকে দেখো পুটকুগুলোকে। এই দাঁড় করো, দাঁড় করো।
হ্যাঁ,
ও বাবা, কি কিউট, কি কিউট।
এইদিকে
এই দেখো, এদিকে দেখো সব এসছে।
খেলা করছে।
ও মা, ওইটাকে দেখো কি ছোট্ট।
এই যে ঝোলা ঢুকিয়ে নিয়ে, এই যে জলা ভরে।
কোন দিকে? যে এখন 12:17, পাহাড় থেকে আমরা ফাইনালি নেমে গেছি। আর পাহাড় থেকে নামার সাথে সাথেই দেখো শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, এই দিকটাতে তো ভর্তি। জাস্ট নামলাম পাহাড় থেকে, এই শুরু হলো নারকেল গাছের বাগান। তো যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছি এখানে একটু কোকোনাট খেতে। আগের দিন যেরকম খেয়েছিলাম কিং কোকোনাট, এইটা খাওয়ার জন্য। আরো আগে ছিল দোকান, মানে পিছনের দিকে, কিন্তু সেগুলো সবুজ কালারের।
বাবা, এর জন্য আমি শুইনি।
তো সবুজ রঙের, মানে এইটা খাওয়ার পর সবুজ ডাবটা আর ভাল লাগছে না, এটার জলটা এত মিষ্টি। আর এদিকে ঘন্টু পাগলা আমার ঘুমাচ্ছে, আমার ঘন্টু পাগলা, ওরে বাবা, ওরে বাবা।
এই গানটা
আর শিখি দিদি কি করছে? শিখি দিদি কোকোনাট খাচ্ছে, কিং কোকোনাট। কি নাম শিখি এটা?
King coconut.
King coconut. কি হচ্ছে এটা কি এটা? হ্যাঁ, ওরে বাবা, কি করছে দিদি? কি করছে? আজ বাবা কি করছে ঘন্টু লালা? আজ এখন 3:45, আর এখান থেকে ব্যাঙ্গালোর অলমোস্ট 222 দেখাচ্ছে, মানে আমার বাড়ি।
জল জুলু কই? এই জুলু দে তো একটু
ব্যাঙ্গালোর ঢুকতে মনে হয় কত হবে, ওরকম 180-90 এরকম হবে।
জুলু খাবে এটাতে। কোনো বললো বা জুলু খাচ্ছে, একটু দে জুলু।
তো
গরম
আমরা এখন একটু দাঁড়িয়েছি মাঝখানে যাওয়ার পথে, গোপালকে খেতে দিলাম, অনেকটা লেট হয়ে গেছে।
গরম জল, গরম জল।
আমরাও ভেবেছিলাম খাবো, গেছিলাম KFC chicken ছিল একটা হাইওয়েতে, কিন্তু ওখানে গিয়ে শুধু পপকর্ন পিস আর থাই পিস রয়েছে, সেই জন্য ওখান থেকে চলে আসলাম বেরিয়ে, ওখানে আর খেলাম না। এখন দেখি সামনে যদি কিছু রেস্টুরেন্ট পাওয়া গেল তো ভালো, আর নয়তো কিছু ওই সাথে বিস্কুট, জল খাবার, মানে জল খাবার বলতে এই ফল টল আছে, লিচু, ওগুলো খেয়েই কাটাতে হবে।
মাম্মা
আর ঘন্টু কি করছে পিছনে?
মা জল খাচ্ছে।
জল খাচ্ছিস? কোনটা খালি গ্লাস তো,
জল দিল হ্যাঁ,
ওর মুখের থেকে জলের গ্লাস বড় হয়ে গেছে।
উনি জল দিয়ে আমাকে সব করতে পারবে, বার্থডে কেক করতে পারবে, সব করতে পারবে।
কি পারবো? ঠিক আছে চলো। তো আমরা একটু গিয়েই আসলাম হচ্ছে আমাদের ওখানে যেমন A to B রয়েছে, এটা হচ্ছে ABD,
মা ঠান্ডা আছে, ওই রেস্টুরেন্টে ঠান্ডা আছে।
Ananda Bhavan Delight, but এটা ভেজ রেস্টুরেন্ট। যাই হোক চলো ভেতরে যাই, ভীষণ খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা 9টার সময় খেয়ে বেরিয়েছি। আসো, ঘন্টুকে খাওয়ানোর চেষ্টা করলাম ভেতরে, বাট ঘন্টু খেলো না, কাঁদছে, খান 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 করছে। হ্যাঁ টয়েস আছে এখানে, টয়েস রয়েছে,
আমি ভাইকে বলবো, ভাই
বেশ বড় রেস্টুরেন্টটা। দেখি হালকা ফুলকা কিছু খাবো, কারণ বিকেল হয়ে গেছে, 4:30 বাজে। আর 8টা 9টার মধ্যে বাড়ি পৌঁছেই যাবো। রাত্রে বলে দিয়েছি শুভদীপকে, শুভদীপ বিল দিয়ে যাবে, বাড়িতে গিয়ে একেবারে ডিনার করবো। এখানে নিয়েছি একটা সাউথ ইন্ডিয়ান মিল, বাপরে প্রচুর খাবার এটার মধ্যে, মিনি মিলস তাও আবার এটা।
এটা মিনি মিলস।
এটাতে রয়েছে একটা পাঁপড়, সরি তার নিচে রয়েছে একটা পরোটা, ভাত দেবে মনে হয়, দেবে মনে হয় পরে।
আচার দেয়নি
আর অর্ঘ্য নিয়েছে হচ্ছে veg noodles, mushroom noodles.
না, mushroom
Arghya chicken পায়নি, একটু মনটা খারাপ, ভেজ রেস্টুরেন্টে ঢুকতে হয়েছে, কেএফসিতে পেলো না, তাই না? আর ঘন্টু কি খাচ্ছে? ঘন্টুকে একটু ভাত দিও এখান থেকে, ওই একটু দই দিয়ে মেখে দিও, খাবে।
ঘি দেবে, ঘি।
আমার আর সিকিরটা এখনো আসেনি। আমাদের অর্ডার করা হয়েছে ঘি রোস্ট মশলা ধোসা, আর তার সাথে ব্যানানা ভাজি আর মির্চি ভাজি। এই হচ্ছে আমাদের মশলা ধোসা, ঘি রোস্ট মশলা ধোসা। আর আরেকটা আইটেম ছিল, সেটা হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান।
আমার চাই এই দোসাটা।
আসো খাও, তোমার জন্য তো নিয়েছি। সিকি খাচ্ছে হনির থেকে ভাত। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোলাম 5:40। আর হনি নারকেলের তেলের রান্না কেমন লাগলো?
ভালোই
ভালো লাগলো? খেয়েছে এর আগে?
না, কিন্তু কোনো গন্ধ ছিল না।
আমার ভালো লাগলো খুব,
সিকির ভালো লাগলো?
তোমারটা ভালো লাগলো।
হ্যাঁ আমারটা তো ভালো লাগবে। এখানে যত রান্না যা যা দিয়েছিল, চাউমিনটা তো মনে হয় ছিল না, না চাউমিনটা তো ছিল না, বাকি যা যা দিয়েছিল সবকটাই নারকেল তেলের
In about 8.5 kilometers, keep left.
মামা দাঁতটা।
রান্না। তো খাবারগুলো মানে যারা নারকেল তেল খেয়ে অভ্যস্ত না তাদের হয়তো একটু অড লাগতে পারে, বাট আমার নারকেল তেলের রান্না খুব ভালোই লাগে। যাই হোক, এখান থেকে আরও 3.5 ঘন্টা, অলমোস্ট 3.75 ঘন্টা, আর 9:30টায় ঢুকবো বাড়ি, রাত্রি দেখাচ্ছে। আসার সময় মানে এতটা গেছি যে মনে হচ্ছিল না, যাওয়ার সময় তো একটা আলাদাই এন্থু ছিল, কিন্তু এখন তো বাড়ি ফিরছি, সমস্ত এন্থু শেষ হয়ে গেছে, মনে হচ্ছে কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো, ভীষণ টায়ার্ড লাগছে।
কে গাড়ি চালালে? কে গাড়ি চালালে? আয়া, ওই বাবা, ওই বাবা, আবার স্টিয়ারিংটা ঘোরাচ্ছে, অর্ঘ
বাবা বাবা
স্টিয়ারিং ঘোরাচ্ছে। ওকে পা দিয়ে হর্ন দেওয়া হচ্ছে নাকি?
ভারী না অনেক ভেতরে।
ওখানে ওখানে ইন্ডিকেটর না কি সব দিচ্ছে দেখো, ওই ওই দেখো, ওই দেখো পা উঠিয়েছে। বাড়ির কাছে এসে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ঘন্টুলালার খিদে পেয়ে গেছিলো। ঘন্টুলালা তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আর কিছু খায়নি, সে তো ঘুমিয়ে পড়েছিল। তারপরে এই বাড়ি ঢোকার আধ ঘন্টা আগে সে ঘুম থেকে উঠেছে, আর উঠেই ভীষণ খিদে পেয়ে গেছে। আমি বললাম যে আর 10 মিনিট মাত্র বাকি, আমি বললাম একটু দাঁড়িয়ে যাও, ওকে খাইয়ে নিই, কারণ বাড়ি গিয়ে আবার অনেক কাজ থাকবে, আর ততক্ষণে আরও জোর খিদে পেয়ে যাবে। তার থেকে এখন খেয়ে নিল, খাওয়া হয়ে গেছে না, এখন খেয়ে নিল, খেয়ে এখন বাড়ি গেলে আর মানে নিশ্চিন্ত বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে।
এই যে বাড়ি পৌঁছালাম। আর কি, আর next bye bye Andaman and bye bye KFC chicken. চলো,
Welcome to Yugal Paradise.
আমার লুগো প্যারাডাইস ভালো লাগে নিচ্ছি।
বাজে এখন 10:10, আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম ঘরে। ওফ কি শান্তি লাগছে। হনি ঘন্টুকে নিয়ে ওপরে চলে গেছে, ঘন্টু একটু কাজ ছিল সেই জন্য আমি নিচে রয়েছি। অর্ঘ গাড়িটা পার্ক করছে, পার্ক করুক তারপরে যাব। শিকি ভেতরে বসে আছে।
Finally পাইগুলো
Finally we are in Bangalore, we are in Yugal Paradise Shiki.
We are the local paradise. R খেলতেই কখন যাবো?
Yes.
দেখো,
আরে তুই এসে দাদু কোলে বসেছিস, আর তো তাই তো দিচ্ছিস কেন রে?
আমার বার্থডে আমার বার্থডে কখন?
হ্যাঁ তাই তাই দিচ্ছিস কেন?
আমার বার্থডে কখন? আমার বার্থডে কখন হবে?
তোর বার্থডে এখনো 2 মান্থস দেরি আছে।
ও ম্যান।
ও ম্যান, বাবা কি দিচ্ছে ডায়লগ। ঘরে এসে অনেকগুলো কাজ সারলাম, বাজে এখন 12:30। এখন শোবো। ঘন্টু তো অলরেডি ঘুমিয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। শুভদীপ খাবার দিয়ে গেছিলো, ফিশ মিল আর চিকেন থালি। আজকে যদিও সোমবার, আমি নিরামিষ খাই, বাট যেহেতু বাইরে ছিলাম আর পুরো দিনটাই অলমোস্ট গাড়িতেই গেল, তো সেই জন্য আর আজকে নিয়ম পালন করা হয়নি। বাড়ি এসে গোপালকে খেতে দিলাম, দেন আমরা খেলাম। যাই হোক, প্রচুর কাজ রয়েছে, বাট আজকে আর কিছু করবো না, কালকেই সকালে সব করবো। ভীষণ টায়ার্ড। অর্ঘ আর শিকি এখনও ঘুমায়নি, বাইরে বসে টিভি দেখছে। আমি আসলাম জাস্ট ব্লগটাকে এন্ড করতে। আশা করি তোমরা আমাদের এই ট্রিপের প্রত্যেকটা ব্লগ খুব এনজয় করেছো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে then do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।